সাধের লাউ বানাইলো প্রেমের রাধিকা,
এতদিনে আসল চোর নিয়ে আমি হাতে নাতে ধরে।
রাধার নন্দন দোলে।
বেদেনীর প্রেম
এত বড় পাপ আমি করতে পারবো না। ওর আত্মীয় স্বজন ফিরে না আসা পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব।
একটি বাংলা চলচ্চিত্র যা 1992 সালের 2রা অক্টোবর মুক্তি পায়। এই চলচ্চিত্রটি পরিচালনা করেছেন স্বপন সাহা এবং প্রযোজনা করেছে মনিহার মুভিজ। ছবিটি অতসী ফিল্মসের ব্যানারে পরিবেশিত হয়।
যতদিন ওর মা বাবার পরিচয় না পাওয়া যায় ততদিনও তোমার বুকে তোমার সন্তান হিসাবে মানুষ হবে।
চলচ্চিত্রের মূল তথ্য পরিচালনা স্বপন সাহা, চিত্রনাট্য সংলাপ ডেভিড, সিনেমাটোগ্রাফি শঙ্কর গুহ, সম্পাদনা অতীশ দে সরকার, শিল্প নির্দেশনা সুরেশ চন্দ্র, সঙ্গীত পরিচালক আবু তাহের, গীতিকার কমল সরকার, গায়ক সাবিনা ইয়াসমিন, এম এ খালেক।
ফেরত দিতে পারবো না, কাউকে ফেরত দিতে পারবো না।
ফরম্যাট রঙিন 15 রিল 35 মিলিমিটার।
এই
মুক্তির তারিখ 2রা অক্টোবর 1992 সাল। প্রধান অভিনয় শিল্পী চিরঞ্জিত চক্রবর্তী, অঞ্জু ঘোষ, শওকত আকবর, লিলি চক্রবর্তী, শকুন্তলা বড়ুয়া, নিমু ভৌমিক।
আমি এবার মার কাছে তোর আমার বিয়ের কথা বলবো।
কাহিনী সার সংক্ষেপ। চলচ্চিত্রটির কাহিনী একটি বেদেনী বেদে সম্প্রদায়ের নারী এবং একজন সাধারণ গ্রামের যুবকের প্রেম কাহিনী নিয়ে অবর্তিত। বেদেনীর সমাজ ও সংস্কৃতির সঙ্গে গ্রামের সমাজের সংঘাত এবং প্রেমের প্রতিবন্ধকতা চলচ্চিত্রটির মূল উপজীব্য। চলচ্চিত্রটি বেদে সম্প্রদায়ের জীবনধারা, প্রেম, ত্যাগ এবং সামাজিক বাধা নিয়ে একটি সংবেদনশীল চিত্র তুলে ধরে। এ ছবিটির প্রতিটি অভিনেতা অভিনেত্রী অত্যন্ত আন্তরিকতার সাথে একান্তই গ্রামীণ পরিবেশ এবং একান্তই সাপুড়ে হয়ে একজন সাপুড়ের যে আচরণ ব্যবহার, ঠিক সেভাবেই অত্যন্ত নিষ্ঠার সাথে অভিনয় করেছে অঞ্জু ঘোষ এবং চিরঞ্জিত।
এতদিনে আসল চোর নিয়ে আমি হাতে নাতে ধরে।
অন্যান্য ভূমিকায় যারা অভিনয় করেছেন তারা প্রত্যেকেই একান্তই নিবেদিত আন্তরিকতার সাথে অভিনয় করেছেন এবং ছবিটির চিত্রনাট্য, সংলাপ এবং দৃশ্যাবলী তেমনি গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে শুটিং করা হয়েছে।
জানিস না, তুই তো আমার জীবনের সবচেয়ে দামি জিনিসটি চুরি করেছিস।
ছবিটি দেখলে আপনারও ভালো লাগবে এবং মনে হবে আপনিও সেই অতীতের হারানো দিনে ফিরে গিয়েছেন।
সাধের লাউ বানাইলো প্রেমের রাধিকা।
চলচ্চিত্রটি সঙ্গীত পরিচালনা করেছেন আবু তাহের এবং গীতিকার ছিলেন কমল সরকার।
বল, আমি তোর কোন দামি জিনিসটা চুরি করেছি বল?
আমার মন, তুই আমার মন চুরি করেছিস।
সাবিনা ইয়াসমিন এবং এম এ খালেকের কণ্ঠে গানগুলো সেই সময়ে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছিল।